He is my best friend. খেয়াল করছিস তোর আর আমার ড্রেসটা অনেকটা মিলে গেছে।
চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘির সাথে চুটিয়ে প্রেম করছিলেন দেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। কিন্তু দিঘিকে ফাঁকি দিয়ে গোপনে টিকটক কাঁপানো রাইসার গলায় মালা দিয়েছেন তিনি। তাদের বিয়ের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। বলা হচ্ছে দুই পরিবারের সম্মতিতেই বিয়ে করেছেন তারা। এই গুঞ্জন নিয়ে আফ্রিদি দিঘির দুজনেই সংবাদ মাধ্যমে কথা বলেছেন একাধিকবার। কদিন আগেও দিঘি জানিয়েছিলেন তারা একে অপরের ভালো বন্ধু। এখন শোনা যাচ্ছে একসাথে দুই নৌকায় পা দিয়েছিলেন আফ্রিদি। এক পা নড়বড়ে হওয়ায় রাইসার নৌকাতেই উঠেছেন তিনি। জানা গেছে, গোপনে বিয়ে করা তৌহিদ আফ্রিদির বউ রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। তিনি একজন ভাইরাল টিকটকারও। অনেকদিন ধরে গোপনে প্রেমে মত্ত ছিলেন তারা। কনের পরিচয় জানা গেলেও বিয়ের ছবিগুলো কবেকার এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। এমনকি তাদের আসলেই বিয়ে হয়েছে কিনা সে বিষয়েও সত্যতা পাওয়া যায়নি। এছাড়াও এ বিষয়ে আফ্রিদির সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তার মোবাইল বন্ধ পাওয়া যায়। ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বেশ আলোচিত তৌহিদ আফ্রিদি। Facebook, ইনস্টাগ্রাম ও ইউটিউবে রয়েছে তার লাখ লাখ অনুসারী। তবে ছাত্র জনতার অভ্যুত্থানের পর আওয়ামী লীগের কিছু নেতার সাথে আফ্রিদির সুসম্পর্ক থাকায় জনরোষের মুখে পড়েছেন তিনি। এ কারণে ট্রলের শিকারও হতে হয়েছে তাকে। এমনকি তাকে বয়কটেরও ডাক দেয় নেটিজেনরা। এরপরেই ছাত্র জনতার হাত থেকে বাঁচতে গা ঢাকা দেন তিনি। দুই হাজার পনেরো সালের তেসরা ফেব্রুয়ারি ইউটিউব চ্যানেল চালু করেন তৌহিদ আফ্রিদি। বর্তমানে তার চ্যানেলটির সাবস্ক্রাইবারের সংখ্যা ছয় মিলিয়নেরও বেশি। এ কন্টেন্ট ক্রিয়েটর তার কৌতুক ও হাসিতে ভরা ভিডিওগুলোর জন্য বেশি পরিচিত, যা লাখ লাখ দর্শকদের বিনোদন দেয়। তবে দেশের পট পরিবর্তনের পর তার এবং তার বাবা মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথীর বিরুদ্ধে মানুষ মারার মামলা হওয়ার পর পরিবারসহ গা ঢাকা দেন তারা। বর্তমানে তৌহিদ আফ্রিদি কোথায় আছেন, বিদেশে পালিয়েছে নাকি দেশেই আত্মগোপনে আছেন তা জানা যায়নি। উপমা রায়, Sonali News, ঢাকা।